এক নম্বর বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন ভাগে কুরবানি করেননি, সেটা সফরে হোক এবং মুকিমে হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তিনি সফরের ক্ষেত্রেও ভাগে কুরবানি করেনি, মুকিম অবস্থাও করেনি। কথা বুঝতে পারছেন? দুই নম্বর বিষয় হলো, সাহাবায়ে কেরামরা মুকিম অবস্থা ভাগি কুরবানি করেননি। এখন বিষয় হলো, বাগি কুরবানির ব্যাপারে যতগুলো হাদিস এসেছে সবগুলো হাদিসগুলো সফরের ক্ষেত্রে, বুঝেন, সবগুলো কি ক্ষেত্রে? সফরের ক্ষেত্রে। তবে দু একটা হাদিসগুলো, যে হাদিসগুলো বলেছে মুতলাক হাদিস, হাদিসের ব্যাখ্যা শূন্য হাদিস, সে হাদিসের আমলে গ্রহণযোগ্য নয়। আর একটা জিনিস মনে রাখবেন যে সফরের ক্ষেত্রে যে হাদিসগুলো বলা আছে বা সাহাবীরা ভাগি কুরবানি করেছেন, সেই হাদিসগুলোতে পরিবারের কথা উল্লেখ নেই, সেই হাদিসগুলোতে জনের কথা উল্লেখ আছে। বুঝতে পারছেন? একজন সাতজন এবং সাতটা পরিবার এক হতে পারে না। এক হবে? আপনার বাড়ির সদস্য হলো 10 জন আছেন, 10 জনই কুরবানি দিলেন, পরিবার তো একটা। কথা বুঝতে পারছেন? আপনার বাড়িতে আপনার স্ত্রী ইনকাম আছে, আপনার কামায়, আপনার ছেলে কামায়, তিনজনের টাকা দিয়েছেন, কয়জন টাকা দিলেন? তিনজনের টাকা, কিন্তু পরিবার একজন। কথা বুঝতে পারছেন? তো জন একটা জিনিস, পরিবার হলো আরেকটা জিনিস। তবে মুকিম অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বাকি কুরবানি করেনি এবং সাহাবায়ে কেরামরা করেনি। যদি কোনো আলেম দলিল দেখাতে চায় না, দলিল পেশ করুন। আমরা মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব হলো আল্লাহর নবী যেহেতু করেনি আমরা করব না। কথা বুঝতে পারছেন? যেহেতু আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু তাকে আমরা অন্তর থেকে ভালোবাসি, তাকে আমরা প্রকৃতভাবে ভালোবাসি, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুকিম অবস্থায় কোনোদিন ভাগি কুরবানি করেননি, আমরাও করব না।